হ্যালো ছোট্ট বন্ধুরা, আশা করি সবাই তোমরা ভালো আছো। আমরা আজকে জ্যামিতিক আলোক বিজ্ঞান চ্যাপ্টারের আলোর প্রতিফলন টপিকের একটা এক্সপেরিমেন্ট দেখার চেষ্টা করব। চলো আমরা আর দেরি না করে এক্সপেরিমেন্টটা দেখি। Lights off. ওকে, দেখো আমি নিচের টেবিলে আসলে একটা প্রতিফলক হিসাবে সমতল দর্পণ রাখছি, আর আমার হাতে আলোক উৎস হিসাবে একটা লেজার লাইট আছে। ওকে, ঠিক আছে, দেখো এখন আমরা দেখো আলোক প্রতিফলকে আমার যে দর্পণটা আছে, দর্পণে যদি আলো ফেলাই, এই যে দেখো এটা হচ্ছে আমার সেই আপতিত রশ্মি, এটা হচ্ছে আমাদের আপতন বিন্দু, আর এটা হচ্ছে আমাদের সেই প্রতিফলিত রশ্মি। হ্যাঁ, আর মাঝখানে আমি যদি একটা কাগজ দিয়ে জায়গা দেখো আমি ক্রিয়েট করছি, এটাকে আমরা বলতেছি হচ্ছে অভিলম্ব। প্রতিফলকের উপর আমরা যে লম্বটা টানি সেটাকে আমরা বলতেছি অভিলম্ব। খেয়াল করে দেখো আমার আলোর প্রতিফলনের দ্বিতীয় সূত্রতে আমাকে বলছিল যে আপতন কোণ এবং প্রতিফলন কোণ পরস্পর কি হবে, সমান হবে। তো খেয়াল করে দেখো এই যে আমি যদি আমার আপতন কোণকে বৃদ্ধি করি, খেয়াল করে দেখো আমার প্রতিফলন কোণটাও কি হইতেছে, বৃদ্ধি পাইতেছে। আপতন কোণকে যদি আমি কমাইতে থাকি আমার প্রতিফলন কোণটাও কি হইতেছে বলতো, কমতেছে। এবং তোমরা যদি একটু ভালো করে খেয়াল করে দেখো আপতন কোণ এবং প্রতিফলন কোণ সব সময় সমান থাকতেছে। ওকে, আমাদের প্রতিফলনের দ্বিতীয় সূত্র এটাই বলছে যে আমাদের আপতন কোণ এবং প্রতিফলন কোণ পরস্পর সমান।